নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু এই কালী পুজোর দিন একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা করলে কিন্তু আপনারা ধরেন উন্নতি করতে পারছেন না, তাহলে কিন্তু উন্নতি করতে পারবেন। আর যদি মনে করেন কেউ আপনাদের কোনো কিছু দিয়ে আপনাদের বেঁধে রেখেছে, কোনো কিছু করে বেঁধে রেখে দিয়েছে, আপনারা কিছুতেই উন্নতি করতে পারছেন না, তাহলে আপনি করবেন। আর যদি মনে করছেন আপনি এগিয়ে যেতে পারছেন না, তাহলেও কিন্তু আপনি করবেন। উন্নতি করতে পারছেন না বা কেউ কিছু বেঁধে রেখে দিয়েছে, তাও তার জন্য উন্নতি করতে পারছেন না, বা আপনি এগোতে পারছেন না বা সাকসেস পাচ্ছেন না, তার জন্য কি করবেন, দুটি শব্দ শুধু উচ্চারণ করবেন, দুটি শব্দ উচ্চারণ করবেন। এই দুটি শব্দ যদি আপনারা এই কালী পুজোর দিন উচ্চারণ করতে পারেন, 16 বার যদি কালী পুজোর দিন এই দুটি শব্দ উচ্চারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন। কেউ যদি আপনাদের বেঁধে রেখে দেয় কোনো কারণে টুকটাক করে, তাহলেও আপনারা সেই টুকটাক থেকে বেরিয়ে উন্নতি করতে পারবেন। আর যদি মনে করতে এগিয়ে যেতে পারছেন না, এগিয়েও যেতে পারবেন। কি বলবেন আমি বলে দিচ্ছি, এটি 16 বার বলবেন। কি বলবেন? বলদা বাহুদা, বলদা বাহুদা, এরকম করে করে 16 বার বলবেন মন্ত্রটা। বলদা বাহুদা, বলদা বাহুদা, এই মন্ত্রটা 16 বার বলবেন। দেখবেন আপনাদের যে সমস্যাগুলো আছে কিভাবে কেটে যাবে, আর কোনো টুকটাক করে থাকলেও সেটাও কেটে যাবে। উন্নতি কিন্তু আপনি করতে পারবেন, কারণ এই মন্ত্রটা ভীষণ পাওয়ারই একটি মন্ত্র। আপনারা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।